ভাইরে ভাই, একেই বলে মিলিটারি। মিলিটারির অবস্থা দেখুন, তারা এক মিনিটের সময় নষ্ট করতে চায় না। বিমান হামলা যখন হয়েছে তখন এরা এক জায়গায় এসে তাস খেলা শুরু করেছে। বিনোদন যেন সবসময় তাদের ভিতরে রয়েছে। বন্ধুরা, এক মিনিটের সময় তারা নষ্ট করতে চাচ্ছে না। বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা দেখুন কার থাপ্পড় কে খাইলো। একটি সিনেমা হলে একটি মেয়ে বসেছিল, তার পিছনে দুটি ছেলে বসেছিল। পিছন থেকে একটি মেয়ে এসে এই মেয়েটির গালে একটি চুমু দিয়ে পিছনে চলে গেল। এই মেয়েটি উঠে পিছনে দুই ছেলে যে বসেছিল তাদের একজনকে থাপ্পড় মারলো এবং পাশের ছেলেটি বলছে হ্যাঁ এই এই। তখন এই ছেলেটি আবার দেখে দিচ্ছে না ও, তখন ওকেও থাপ্পড় মারলো। বন্ধুরা দেখুন কার থাপ্পড় কে খাইলো। বন্ধুরা দেখুন মেয়েদের আচরণ কেমন। দুইটি মেয়ে দাঁড়িয়েছিল, একটি ছেলে পাশে বসেছিল। ছেলেটিকে পাশের একটি মেয়ে ডাকলো এবং সে তড়িঘড়ি করে আসলো। কাছে যখন আসলো তখন পাশে যে দাঁড়িয়েছিল সে মেয়েটি আরেক মেয়েটি পিছন দিকে একটি থাপ্পড় মারলো এবং যে মেয়েটিকে থাপ্পড় মারলো সেই মেয়েটি ঘুরে ওই ব্যক্তিটিকে মার শুরু করলো। বন্ধুরা দেখুন এরকম ডোজ কে কে খেয়েছেন। দেখুন কার কার স্ত্রী এরকম আচরণ করে। একটি লোক কলা ছোলাইতেছিল, পিছন থেকে তার স্ত্রী কামড় দিয়ে খেয়ে নিল। এর পরবর্তীতে ওই লোকটি কলার যতটুকু অংশ কামড় দিয়েছে ততটুকু অংশ ভেঙে ফেলে দিল। পিছন থেকে তার স্ত্রী দেখে আবার কলাটিতে কামড় দিয়ে মুখে নিয়ে সেটি আবার তার স্বামীর মুখে গুঁজে দিল। তখন তার স্বামী এই কলাটি বের করে ফেলে দেওয়ার চেষ্টা করলো এবং স্ত্রী তাকে বাধ্য করলো কলাটি খাইতে। বন্ধুরা এরকম পরিস্থিতিতে কে কে পড়েছেন? বন্ধুরা দেখুন ফুটবল খেলার কলা কৌশল দেখে আমি অবাক হয়ে গেলাম। একটি গোলকিপার গোল বারে দাঁড়িয়েছিল, একটি ব্যক্তি বল কাটিয়ে নিয়ে আসছিল, গোলের সামনে এসে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় দেখাচ্ছিল যে আমি এইভাবে মারবো, আমি এইভাবে মারবো, আমি এইভাবে মারবো। গোলকিপার শুধু একবার এইদিকে লাফ মারে, একবার ওইদিকে লাফ মারে, মনে করে এইদিকেই বল মারবে, আবার মনে করছিল ওইদিকে বল মারবে, তখন ওইদিকেই ড্রাইভ দিচ্ছিল। যখন আবার মনে করছিল এইদিকে বল মারবে তখন সে এইদিকে ড্রাইভ দিচ্ছিল। বন্ধুরা এভাবে কিছুক্ষণ খেলার পরে সে পাশে যে দাঁড়িয়েছিল ওই ব্যক্তিকে বলটি দিল এবং বল দিয়ে সে গোল করলো। গোল করে সে অদ্ভুত একটা অঙ্গভঙ্গিমায় এসে আরো দুইজনের পাশে দাঁড়িয়ে খুব বীরত্ব প্রকাশ করলো যে আমি গোল দিয়েছি। বন্ধুরা দেখুন একটি মেয়ে জঙ্গলে গেছে শিকার করতে, হঠাৎ একটি হায়না দেখে পিছনে পড়ে গেল এবং পড়ে যাওয়ার পরে সে হায়নাটি আস্তে আস্তে তার সামনে যাচ্ছিল এবং সে আস্তে আস্তে পিছনে যাচ্ছিল। এমন সময় সে বন্দুকের দিকে তাকাচ্ছিল, বন্দুকটি একটু দূরে ছিল। যখনই সে বন্দুকটি নিতে গেল তখনই হায়নাটি দৌড়ে এসে তাকে কামড় দেওয়ার চেষ্টা করলো। এই সময় একটি লোক এসে এই হায়নাকে লাথি মেরে মেয়েটিকে কাঁধে নিয়ে গাছের উপর দৌড় দিল এবং গাছের উপরে দৌড় দিয়ে একটি গাছের ডাল ধরে ঝুলতে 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 আরেক জায়গায় চলে গেল। চলে যাওয়ার পরে যেখানে একটি রশি ধরে যাচ্ছিল সেই রশিটি ছিঁড়ে গেল। ছিঁড়ে যাওয়ার পরে সে পড়ে গেল। এই হায়নাটি এসে মেয়েটির পা ধরলো। তখন ওই লোকটি হায়নাটিকে লাথি মারলো।
বন্ধুরা দেখুন, একটি ব্যক্তি মোবাইল টিপছিল, পাশে একজন ব্যক্তি বসেছিল। আরেকজন ব্যক্তি একটা খালি গ্লাস নিয়ে এসে তাকে ভয় দেখাইলো। তখন সে বলল যে না, তুমি না, এই গ্লাসটা নিয়ে তুমি ওনাকে ভয় দেখাও। তখন এই ব্যক্তিটি গ্লাসটি পিছনে নিয়ে ওনাকে যখন ভয় দেখানোর জন্য ডাকছিল, তখন এই ব্যক্তিটি পিছনে থেকে তার গ্লাসে একটু পানি ঢেলে দিল। গ্লাসটি যখন সামনের দিকে মেরে দিল, তখনই গ্লাস থেকে কিছু পানি তার মুখে পড়ে গেল। বন্ধুরা, এই ব্যক্তিটি উল্টা ঘুরেই তাকে পিটানি শুরু করে দিল। বন্ধুরা, এরকম শয়তানি কবে কোথায় দেখেছেন কমেন্টস করে জানাবেন। বন্ধুরা দেখুন, ইচ্ছা থাকলেই উপায় হয়। বন্ধুরা, এই ব্যক্তিটির দুটি হাতই নাই, কিন্তু সেই ব্যক্তিটি কিভাবে পরিশ্রম করে সে জীবিকা নির্বাহ করছে। বন্ধুরা দেখুন, জঙ্গলে গিয়ে কাঠ কেটে সে ঘাড়ে করে নিয়ে আসছে। দেখুন, এই ব্যক্তিটি বালতি দিয়ে পানি তুলে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, যদিও তার দুটি হাত নাই, তারপরেও সে কিন্তু আবারও দেখুন কত সুন্দর করে সে মুখের সাহায্যে দড়ি বেঁধে কাঠ নিয়ে যাচ্ছিল। দেখুন বন্ধুরা, সে জমিতে কৃষিকাজ করছিল। যদিও তার দুটি হাত নাই, তারপরেও সে দুটি পা দিয়ে কিন্তু জমিতে ফসল ফলাচ্ছিল, কাপড় খাচ্ছিল। এবং দেখুন বন্ধুরা, এরকম পরিশ্রমী ব্যক্তিদের অবশ্যই সফলতা পাওয়া প্রয়োজন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, দুষ্টামির একটা সীমা থাকে। দেখুন বন্ধুরা, একটি ব্যক্তি মোবাইল টিপছিল, সেখানে আরেকজন ব্যক্তি পাতায় করে গোবর নিয়ে এসে তার মুখে মারার চেষ্টা করলো। তখন এই ব্যক্তিটি যখন একটু নিচু হয়ে গেল, পাশের ব্যক্তিটির মুখে যেয়ে লেগে গেল। বন্ধুরা, এরকম দুষ্টামি কবে কোথায় দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।